আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অতিরিক্ত গরম, হ্যাঁ, এমন নয় যে অতিরিক্ত রোদ উঠেছে সেজন্য গরম, কিন্তু একটা ভ্যাবসা গরম, অতিরিক্ত গরম। হ্যাঁ, তো এই গরমে এই যে আমার ছাগলগুলো যে দেখতে পাচ্ছেন, সবগুলো ছোট বড় থেকে শুরু করে সবগুলো ছাগলের লোম দেখেন কেমন একটু উস্কো খুস্কো হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই ছাগলগুলো বাচ্চা দিয়েছে, এদের লোম উস্কো খুস্কো হয়ে গেছে। তো এরকম লোম প্রায় দেখা যায় যে ছাগলের লোম উস্কো খুস্কো হয়ে যায়, এর বেশ কিছু কারণ রয়েছে। এই যে এই বাচ্চাটার লোম আগে থেকে উস্কো খুস্কো, হ্যাঁ, আমার এই যে বড় খাসিটার লোমও কিন্তু উস্কো খুস্কো হয়ে গেছে। তো এই লোম উস্কো খুস্কো কেন হয় এবং এই উস্কো খুস্কো লোমগুলা ঠিক করবেন কিভাবে, তো সে বিষয়ে আজকে ভিডিওটা করব। এর কারণ হচ্ছে যে ছাগল যখন বাচ্চা প্রসব করে, প্রসব করার পরে দেখা যায় যে বাচ্চাটা 2 থেকে 3 মাস, অনেক সময় 4 মাস পর্যাপ্ত দুধ পায়। হ্যাঁ, তো তারপরে দেখা যায় যে মার দুধটা তেমন একটা পায় না। তো তত যখন বাচ্চাটা যখন হয় তখন কিন্তু খুব সুন্দর একটা লোম নিয়ে জন্মগ্রহণ করে। যেমন দেখেন এই যে এই বাচ্চাটা কি সুন্দর লোম। হ্যাঁ, তো এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটার বয়স হচ্ছে 2.5 মাস। তো এই বাচ্চাটার লোম দেখেন কেমন একটুখানি জটা জটা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বাচ্চাটা এখন দুধ একটু কম পাচ্ছে, নতুন খাবারে অভ্যস্ত হচ্ছে, আর ওর মার পেট থেকে যে লোমটা নিয়ে জন্মগ্রহণ করছিল সেই লোমগুলা উঠে যাচ্ছে, এখন উঠে নতুন লোম গজাবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে এই সময়টাতে বাচ্চাদের লোম দেখা যায় যে একটু উস্কো খুস্কো হয়ে যায়। আবার এই যে এই ছাগলটা দেখেন, বড় একটা ছাগল, কিন্তু এর লোম কিন্তু যে কিরকম কুকড়া কুকড়া। এর কারণ হচ্ছে ছাগলটা বাচ্চা প্রসব করেছে দীর্ঘ 5 মাস, এই ছাগলটাকে কোনো কৃমির ওষুধ দেওয়া হয় নাই। তো কৃমির ওষুধ না দেওয়ার কারণেও কিন্তু এরকম লোম উস্কো খুস্কো হয়ে যায়। কারণ আমার ছাগলের যখন পেটে বাচ্চা থাকে তখন কিন্তু আমি কোনো কৃমির ওষুধ দেই না। আপনারা চাইলে প্রেগনেন্সি সেফ যে কৃমির ওষুধটা সেটা কিন্তু 2.5 মাসে দিতে পারেন। বাচ্চার গাভীন যখন 2.5 মাস থাকে ওই সময় কিন্তু দিতে পারেন। তো এতে ছাগলটা দেখতে চিকচিকে থাকবে। তো ইন্ডেক্স দিতে পারেন। তো আমি এবার আর কি দেই নাই, দেওয়া হয় নাই, যার জন্য হচ্ছে কি আমার এই ছাগলগুলার লোম একটু উস্কো খুস্কো। আর বাচ্চার বয়স এখন 1 মাস হয় নাই দেখে মা ছাগলটাকে কিন্তু কৃমির ওষুধ দিতে পারতেছি না। 1 মাস হয়ে গেলে আমি কৃমির ওষুধ দিয়ে দিব, তারপরে ইনশাল্লাহ ছাগলটা আবার চিকচিকে হয়ে যাবে। তো কৃমির ওষুধ দেওয়ার পরে আমরা যদি ছাগলটাকে জিঙ্ক খাওয়াই, লিভার টনিক, ক্যালসিয়াম, তারপরে ভাইটাল অ্যামাইনো ফোর্ট, এই মেডিসিনগুলো যদি 5 থেকে 7 দিন দেই তাহলে ছাগল কিন্তু আবার দেখতে সুন্দর হয়ে যাবে। তো অতিরিক্ত গরমের কারণে এখন আর কৃমির ওষুধ দিতেছি না কিছু কিছু ছাগলকে। তো সবগুলাকে দেওয়া সম্ভব হয় না, কিছু ছাগল গাভীন থাকে, গাভীন ছাগলকে দেওয়া যায় না। দিলে ওই 2.5 মাস সময়ে প্রেগনেন্সি সেফ যে কৃমির ডোজটা সেটা করতে হবে। আর আপনারা চেষ্টা করবেন প্রতি মাসে 5 থেকে 7 দিন ছাগলগুলাকে জিঙ্ক খাওয়ানোর। হ্যাঁ, জিঙ্ক খাওয়াইলে হবে কি, ছাগলটা সব সময় দেখতে চিকচিকে থাকবে।
জিঙ্ক কিন্তু ছাগলের রুচি বৃদ্ধি করতে যেমন সাহায্য করে, তেমন কিন্তু এই পুরাতন লোম মানে ঝরে পড়ে নতুন লোম গজাতে সাহায্য করে, ঠিক আছে? তো আমার খামারে অনেকগুলো ছাগল হওয়াতে আমি একটা 5 লিটারের জিঙ্কের বোতল নিয়ে আসছিলাম, আমার 3 মাসও গেল না, হ্যাঁ, তার আগেই শেষ প্রায়। কারণ আমার ছাগল অনেকগুলা, কারণ প্রতিটা ছাগলকে বডি ওয়েট অনুযায়ী প্রতি কেজির জন্য 1 মিলি করে মানে জিঙ্ক দেওয়া হয় আর কি। তো সেই জন্য আর কি দেখা গেল যে আমার এতগুলো ছাগল হওয়াতে আমার কিন্তু 5 লিটারের বোতল বেশি দিন গেল না। তো এরকম আগে যখন আমার ছাগল কম ছিল তখন মানে পর্যাপ্ত জিঙ্ক টিঙ্ক দিতে পারতাম, সবগুলো ছাগল একদম চিকচিকে থাকতো। এখন ইনশাল্লাহ সামনে আমাদের যেহেতু ছাগল বাড়তেছে, আমরা যদি ভালোভাবে বেচাকিনিটা শুরু করতে পারি, বাচ্চা যদি রেগুলার আসতে থাকে, তো টাকাও যখন বেশি হবে তখন এদের পরিচর্যার বিষয়ে কিন্তু আরো বেশি টাকা কিন্তু আমরা খরচ করতে পারবো ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, এরকম জিঙ্ক খাওয়াবেন আপনারা, তাহলে দেখবেন যে এই উস্কো খুস্কো লোমগুলা সুন্দর ঝরে পড়ে নতুন লোম গজাচ্ছে। আবার ছাগলের অনেক সময় একটু চর্মরোগ দেখা যায়, লোম পড়ে যাচ্ছে, একদম খালি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা জিঙ্কটা খাওয়াইতে পারেন। আর এরকম যে অতিরিক্ত গরম, এই সময়ও কিন্তু ছাগলগুলার লোম কিন্তু এরকম উস্কো খুস্কো হয়ে যায় অতিরিক্ত গরমে। তো গরম যখন আপনারা চেষ্টা করবেন অতিরিক্ত গরমে ছাগলগুলাকে একটু ছায়াযুক্ত স্থানে রাখতে। আমার খামারটা যেহেতু ছাদের উপরে, যতই আমি ছায়ার ব্যবস্থা করি না কেন দেখতে পাচ্ছেন, তারপরেও কিন্তু একটা তাপ কিন্তু এখানে থেকেই যায়, যার জন্য হচ্ছে গিয়ে এই লোমগুলো একটু উস্কো খুস্কো হয়ে যায়। তো আবার যখন দিনটা যখন একটু ঠান্ডা পড়ে তখন কিন্তু ছাগলগুলো আবার হচ্ছে স্বাভাবিক হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা অতিরিক্ত গরমে ছাগলগুলোকে গোসল করিয়ে দিবেন, হ্যাঁ, ভালো মতো একটু গোসল করিয়ে দিবেন। গোসলটা অবশ্যই 9টা 10টার মধ্যে করাবেন, যেন রোদ উঠতে উঠতে ছাগলের গা শুকিয়ে যায়। মানে অতিরিক্ত রোদ পড়ে গেছে এই টাইমে গোসল করাবেন না, যেন একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে গোসল করাবেন, যেন রোদ উঠতে উঠতে শরীরটা সহনীয় পর্যায়ে চলে আসে, হ্যাঁ, তাহলে নয়তো ঠান্ডা লেগে যেতে পারে। তো এটা করবেন। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে যদি দেখেন খুবই খারাপ পরিস্থিতি, হ্যাঁ, ছাগলের লোম একদম জটা বেঁধে গেছে, আর সেই সাথে হচ্ছে গিয়ে আরও অনেক ধরনের চর্মরোগের সমস্যা আছে ছাগলের, হ্যাঁ, খুশকি, তারপরে হচ্ছে গিয়ে উকুন, তো আপনারা সেই ক্ষেত্রে আইভারমেকটিন যে ইনজেকশনটা আছে সেটা চামড়ার নিচে প্রয়োগ করবেন। সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে কয় মিলি কয় কেজির জন্য দিতে হবে অবশ্যই সেটা ভালোভাবে শিওর হয়ে তারপরে আপনার ছাগলটার জন্য সেটা মানে প্রয়োগ করবেন আর কি। নয়তো হচ্ছে গিয়ে পরিমাণে বেশি হয়ে গেলে পাতলা পায়খানা হতে পারে আর অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সেই জন্য এই আইভারমেকটিন ইনজেকশনটা করলেও কিন্তু ছাগলের লোমগুলা ঝরে পড়ে নতুন সুন্দর চিকচিকে লোম গজায়। তো আমার এই যে এই বাচ্চাটাকে কিন্তু করা হয়েছে আইভারমেকটিন, হ্যাঁ, তারপরে আমরা দুইবার কৃমির ওষুধও খাওয়াইছি, এখনও লোমগুলা ঠিক হয় নাই। তো আমরা আবার একে কৃমির ওষুধ দিব, হ্যাঁ, দিলেই দেখবেন যে কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে বাচ্চাটা। আরেকটা বাচ্চাকে আমরা আইভারমেকটিন করেছি, সেই বাচ্চাটা আমার একদম সুন্দর হয়ে গেছে। কোথায় মুলার মেয়েটা, কোথায় কালো মেয়েটা?
এই যে দেখেন বাচ্চাটা কত চিকচিকে হয়ে গেছে। আগের একটা ছবি থাকলে আমি এখানে অ্যাড করে দিতাম যে কীরকম লোম পড়ে একদম খালি হয়ে গেছিলো আর বাকি লোমগুলোও উস্কো খুস্কো হয়ে গেছিলো। আর এই বাচ্চাগুলো হচ্ছে বেলার বাচ্চা, পর্যাপ্ত দুধ পায় নাই কিছু না, আমি হচ্ছে বাইরের দুধ কিনে ওদেরকে খাইয়েছি, তো যার জন্য এই বাচ্চাগুলো একটুখানি আমার মানে অনুজ্জ্বল। হ্যাঁ, তো এদেরকে আমি যদি এখন আবার কৃমির ওষুধ দিয়ে আবার যদি জিঙ্ক টিঙ্ক যদি পরিপূর্ণরূপে দিতে পারি তাহলে দেখবো যে বাচ্চাগুলো আমার একদম এত বেশি সুন্দর হয়ে যাবে, এই যে এই ছাগলটার মতো হয়ে যাবে একদম চিকচিকে। হ্যাঁ, তো এই যে মা ছাগলগুলা এদেরকে একবার করে মাত্র কৃমির কোর্স করা হয়েছে, আরেকবার করে দিচ্ছি না কারণ বাচ্চার বয়স মাত্র 2.5 মাস। তো এখন একদম যদি দেই তাহলে একদম দুধ শুকিয়ে যাবে, একদম শুকিয়ে গেলে বাচ্চাগুলোর গ্রোথ ঠিক মতো আসবে না দেখে আমি একটু লেট করতেছি। তো আর একটু ঠান্ডা পড়লে ইনশাল্লাহ আমি এখানে আমার এখানে মনে হয় বাচ্চা দিয়েছে টোটাল 5টা ছাগল বাচ্চা দিয়েছে, এই 5টা ছাগলকে আমি একটা কৃমির কোর্স একসাথে করিয়ে দিব। করিয়ে দিলে ছাগলগুলো যেরকম চিকচিকে হবে, দুধ শুকিয়ে যাবে, বাচ্চারা আর ওর মার থেকে তেমন কিছু শোষণ করতে পারবে না, তখন যা পুষ্টি ছাগির গায়ে লাগবে, তখন ছাগি দেখতে চিকচিকে হবে আর সেই সাথে অতি দ্রুত ছাগি হিটে চলে আসবে। তো আমার খামারে গতদিন একসাথে 3টা ছাগি হিটে চলে আসছিল, আপনারা জানেন। তো আমাদের এই আবহাওয়া যেহেতু ভালো ছিল না, তো সেই জন্য আমরা আর কি নিয়ে যাইতে পারি নাই, ঝড় বৃষ্টি তুফান বাতাস এই সব কারণে আমরা কিন্তু পাঠার কাছে নিয়ে যাইতে পারি নাই। আর আমরা যে পাঠাটা দেখাইতে চাইতেছিলাম সেই পাঠাটার ওইখানে 3টা ছাগিতে একসাথে ব্রিডিংও করানো যাবে না, তো যা সার্বিক দিক বিবেচনা করে আমরা নিয়ে যাই নাই, তো একে একে পরে নিয়ে যাব। তো এই হচ্ছে গিয়ে বিষয়গুলা, আপনারা হচ্ছে গিয়ে এই জিনিসগুলো মেনটেন করবেন। আর জিঙ্ক খাওয়াবেন, হ্যাঁ, পানির সাথে মিশিয়ে জিঙ্ক খাওয়াবেন অথবা দানা খাবারের সাথে মিশিয়ে দিবেন, অথবা যেভাবে খাওয়ান, যে যেভাবে ওষুধ খাওয়ান সেভাবে জিঙ্কটা খাওয়াবেন। প্রতি কেজি বডি ওয়েটের জন্য 1 ml করে দিবেন। হ্যাঁ, তো এভাবে দিলে দেখবেন যে ছাগির লোমগুলো অনেক চিকচিকে হবে, ছাগি বা খাসি, হ্যাঁ, সবার কিন্তু রুচি বৃদ্ধি পাবে। রুচি বৃদ্ধি পেলে আর খাওয়া দাওয়ার ইও ভালো হবে, দেখতে সুন্দর হবে, একদম চিকচিকে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।